আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রাজ ব্লগের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে নিয়ে আসলাম হিরো কোম্পানির দুই দুইটা আপডেট কালেকশন। এটা হচ্ছে Hero Glamour আর এটা হচ্ছে Hero Ignitor. এই বাইকটা 2025-এর মডেল আর এটা হচ্ছে 2020-এর মডেল। তো দুই দুইটাই আপডেট কালেকশন এই মাত্র আসছে আমাদের শোরুমে। আসলে এমন দুইটা বাইক যে Hero Glamour এবং Hero Ignitor এই সময় সবচেয়ে চাহিদাপূর্ণ বাইক। আসলে কাস্টমার এসেই বলে Hero Glamour লাগবে অথবা Hero Ignitor লাগবে। আসলে Hero Glamour ছাড়া যেন শোরুমটা মনে হয় খালি খালি এইরকম, কারণ এই সময়ের হট প্রোডাক্ট যাকে বলা হয় সেটা হচ্ছে হিরো কোম্পানির বাইক। তো Hero Glamour এটা হচ্ছে অনলি 28,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা আছে, স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, একদম সুপার ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনের এটা বাইক। সামনে টায়ারটা দেখাও, এদিকে দেখেন তো ট্যাঙ্কির মধ্যে কোনো দাগ স্পট নাই। এদিকে লাগানো আছে ফগ লাইট লাগানো আছে, এখানে স্ট্যান্ড লাগানো আছে বাজারের জন্য। এই বাইকটা আপনারা পার লিটার মাইলেজ পেয়ে যায় 60 থেকে 65 কিলো অনায়াসে। 125 সিসি হিরো কোম্পানির বেস্ট বাইক। আসলে কাস্টমার বলেই Hero Glamour লাগবে আসে। তো আপনারা এই বাইকটা আমাদের শোরুমে এসে দেখতে পারেন। এই বাইকটার আমরা প্রাইস ধরছি 1,10,000 টাকা আস্কিং প্রাইস। আমাদের শোরুমে আসবেন, বাইক দেখবেন, টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারেন। আসলে এক দামে কোনো কিছু সেল হয় না। এই দেখেন, এটা হচ্ছে Hero Ignitor i3s, only 10,700 kilometre running, 2025-এর model, 2 বছরের নাম্বার করা আছে। এই মাত্র কিছু 15 দিন হবে নতুন নাম্বার এসছে। তো আপনারা যদি Hero Ignitor bike কেনার চিন্তা ভাবনা করেন, 2025-এর model, brand new condition bike কেনার চিন্তা ভাবনা করেন, শাহজালাল মোটরবাইক শোরুমে এসে এই বাইকটা দেখতে পারেন। মেইন মালিক আছে, আপনি চাইলে এনি টাইম আপনার নামে নাম্বার ট্রান্সফার করে নিতে পারবেন যে কোনো সময়। আর এমন একটা বাইক যে আপনারা তেল ক্যাপাসিটি পেয়ে যাবেন 60 থেকে 65 কিলো অনায়াসে, 1 লিটারে এতটুকু পাবেন। আর তেল ক্যাপাসিটি মনে করেন 13 থেকে 14 লিটার আছে, তো একদম সুপার ফ্রেশ। আর এটা হচ্ছে i3s bike, মনে করেন আপনি জ্যামের মধ্যে আটকে গেছেন, জাস্ট ক্লাচটা ধরবেন, স্টার্ট হয়ে যাবে। তো এইরকম সুবিধা আছে, একদম সুপার ফ্রেশ অবস্থায় এই বাইকটা আছে। এই দেখেন, আপনি যদি বাইক কিনতে চান আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে আসতে পারেন, কোনো দাগ স্পট নাই। হিরো কোম্পানির বেস্ট বাইক, পিছনে টায়ারটা দেখেন। তো Hero Ignitor 125 সিসির বাইক, 2025-এর মডেল, 2 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। এই দেখেন Hero Glamour, যারা Hero Glamour bike খুঁজছেন আমাদের শোরুমে আসতে পারেন এই বাইকটা দেখার জন্য। 2 বছরের নাম্বার করা আছে এবং স্মার্ট কার্ড লাগানো আছে, সিলেট মেট্রো। এই দেখেন অনলি 28,000 কিলো রানিং। তারপরে এই দেখেন Hero Ignitor, এটা হচ্ছে i3s bike, one of the best এটা কালার। তো এই বাইকটা অনলি এই দেখেন মাত্র 10,700 kilometre running, 100% original meter. তো যারা হিরো কোম্পানির বাইক কেনার চিন্তা ভাবনা করছেন, শাহজালাল মোটরবাইক শোরুমে সেই বাইকগুলো যেতে পারেন। এই মুহূর্তে দুই দুইটা বাইক, আপডেট বাইক আপনাদের শাহজালাল মোটরবাইক শোরুমে অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ। আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে যাচ্ছেন, আপনারা বাইক কিনতে হলে আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। আপনাদের পছন্দের বাইক, হিরো কোম্পানির বাইক, Hero Ignitor এবং Hero Glamour, দুই দুইটা বাইক।
আছে এই মুহূর্তে। তো দেরি না করে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আপনার পছন্দের বাইক Hero Glamour i3 এবং Hero Ignitor. ধন্যবাদ আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন। ইনশাল্লাহ আপনাদের পছন্দের বাইক কিনতে হলে আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে এই দেখেন, এদিকে যদি আসেন এটা হচ্ছে কদমতলী পয়েন্ট, জকিগঞ্জ রোড যাকে বলা হয়, কদমতলী বাঁধ। বাঁধ থেকে আপনি সোজা একটু আগ দিয়ে সামনে আসলেই পেয়ে যাবেন। আর এদিকে আছে কদমতলী পয়েন্ট, পয়েন্ট থেকে সোজা জকিগঞ্জ রোড দিয়ে আসলে আপনি পেয়ে যাবেন আমাদের শাহজালাল মোটরবাইক শোরুম। আপনাদের পছন্দের bike Hero company, Hero Ignitor এবং হিরো গ্ল্যামার কিনতে হলে আমাদের শোরুমে চলে আসবেন। ধন্যবাদ আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন।